সাইয়্যিদুনা ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেলাফতে অধিষ্ঠিত। তার কাছে একজন বাবা সন্তানের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন। বললেন, আমিরুল মুমিনীন, আমার সন্তান আমার অবাধ্য হয়ে গেছে। আমিরুল মুমিনীন বললেন, সন্তানকে নিয়ে আসো। সন্তানকে হাত ধরে নিয়ে আসলেন, অভিযোগের কথাগুলি শুনলেন। আমিরুল মুমিনীন তাকে অনেক স্নেহ আদর করে সন্তানকে ভালোবাসার স্বরে তিনি তাকে দ্বীনের শিক্ষা দিচ্ছিলেন, বাবা আনুগত্য করলে এই সওয়াব ফজিলাত, আর অবাধ্য হলে এই গুনাহ, জাহান্নামে যেতে হবে। বেশ কিছুক্ষণ ধরে খলিফা আমিরুল মুমিনীন ওমর ইবনে খাত্তাবের এই উপদেশ বাণী শোনার পর সন্তান বাবার সামনে আমিরুল মুমিনীনকে বললেন, আমিরুল মুমিনীন, সব অধিকার কি বাবারই আছে? সন্তানের কি বাবার উপরে কোনো হক বা অধিকার নাই? আমিরুল মুমিনীন বললেন, হ্যাঁ, অধিকার তো অবশ্যই আছে, সন্তানের বেশ কিছু অধিকার বাবার উপরে আছে। সন্তান জানতে চাইলেন, আমিরুল মুমিনীন, আমার আব্বা জান আমার বিরুদ্ধে অভিযোগ অভিযোগ দায়ের করেছেন, আমি আমার আব্বার সামনে শুনতে চাই আমার অধিকার বাবার উপরে কি? আমিরুল মুমিনীন বললেন, প্রথমত বাবার দায়িত্ব হলো সন্তানের পৃথিবীতে আসার আগে তিনি যাকে স্ত্রী রূপে গ্রহণ করবেন এইরকম একজন সন্তানের মুত্তাকিয়া মা, নেককার স্ত্রী নিজের জন্য তিনি বাছাই করবেন। সন্তান দুনিয়াতে আসার প্রথম ধাপ কি? বিয়ে করা। বিয়ের উদ্দেশ্য হলো এটাই, তাজাওয়াজু আল ওয়ালুদ আল ওয়াদুদ, ওই নারীদেরকে তোমরা বিয়ে করো, বিশ্বনবী বললেন, যারা স্বামী সোহাগা, স্বামীকে ভালোবাসতে জানে, বেশি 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 করে সন্তান জন্ম দিতে জানে। কারণ আমি এই অধিকাংশ উম্মত নিয়ে হাসরের ময়দানে রবের সামনে সব নবী উম্মতের উপরে আমি গর্ব করে কথা বলবো সেই দিন, আমার উম্মতের সংখ্যা বেশি। সুবহানাল্লাহ। প্রথম দায়িত্ব হলো বাবার সন্তান পৃথিবীতে আনার আগে এমন একজন স্ত্রী ওই সন্তানের হবু মা নির্ধারণ করা, নির্বাচন করা, যে নেককার। দ্বিতীয় কি? দ্বিতীয় হলো সন্তান জন্মগ্রহণ করার পর সুন্দর একটি নাম রাখা। তৃতীয় কি? সন্তান যখন পড়তে শেখে, ওই বয়স উপনীত হয়, তাকে কোরআন শিক্ষা দেওয়া। এটা হলো মৌলিক তিনটি অধিকার সন্তানের বাবার উপরে। ছোট সন্তান বাবাকে আমিরুল মুমিনীনকে বললেন বাবার সামনে, আমিরুল মুমিনীন, আমার বাবা এমন একজন নারীকে আমার মা হিসেবে তিনি বিয়ে করেছেন, যিনি আমার মা হয়েছেন তিনি অগ্নিপূজক।
তিনি আমার এমন নাম রেখেছেন যে আরানান বা জালান, এই নামের অর্থ হলো হলো বিষ্ঠা পোকা, এমন একটা নাম রাখছেন। আমার সুন্দর নাম রাখেন না, উনি বিষ্ঠা পোকা নাম রাখছেন। আর আল্লাহর শপথ করে বলি, আমার বাবা আমাকে কোরআনের একটা শব্দ শিক্ষা দেয় নাই। আমিরুল মুমিনীন শোনার পর রেগে গেলেন, বাবাকে বললেন, তুমি তোমার সন্তান তোমার অবাধ্য হওয়ার আগে তুমি তোমার সন্তানের অবাধ্য হয়ে বসে আছো।